বুলগেরিয়া থেকে জার্মানি আমি মাত্র 11,500 টাকায় বাংলাদেশি টাকায় ইয়ারে আসা যাওয়া ভাড়া দিয়ে আসছি। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জার্মান থেকে এখন সকাল 10টা বাজে, অনেক ঠান্ডা, -2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে আর ফিলস লাইক -4 ডিগ্রি। আর আমি এখন আছি এই যে ড্রোইসবার্গ সিটিতে। আর ড্রোইসবার্গ সিটিটা হচ্ছে জার্মানের একটা সিটি। তো এখানে আমার ফ্রেন্ড থাকে, ওর কাছে আসছি। বুলগেরিয়া থেকে জার্মানি আমি মাত্র 11,500 টাকা বাংলাদেশি টাকায় ইয়ারে আসা যাওয়া ভাড়া দিয়ে আসছি। আর ইউরোতে হিসাব করলে 79 ইউরো, আর বুলগেরিয়ান লেবা হচ্ছে 155 লেবা। অনেকে আমাকে প্রশ্ন করেন আমি কম টাকা দিয়ে কিভাবে ইউরোপ ভ্রমণ করি আর হচ্ছে আমি কিভাবে এত দেশ ভ্রমণ করতেছি। তো এর পিছনে রিজন হচ্ছে এখানে কম টাকা আসা যাওয়া করা যায়। কিভাবে? এটা হচ্ছে এখানে দুইটা এয়ারলাইন্স আছে ইউরোপের, একটা হচ্ছে রায়ানএয়ার, একটা হচ্ছে wizzair। এই দুইটা এয়ারলাইন্সে খুবই কম টাকা দিয়ে আপনি ইউরোপের বিভিন্ন দেশে ঘুরতে পারবেন। এখন উইন্টারে আরও বেশি কম থাকে, যারা ইউরোপে আছেন তারা বেশিরভাগের সময় জানেন। তো ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে যে ভাড়াটা লাগে এয়ারলাইন্সে, ওই ভাড়া দিয়ে আপনি ইউরোপের এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করতে পারতেছেন। আপনি বুঝতেছেন? আমার ফ্লাইট টাইম হচ্ছে বুলগেরিয়া থেকে জার্মানি 2.5 ঘন্টা। 2.5 ঘন্টার মধ্যে আমার যাইতে 2.5 ঘন্টা, আসতে 2.5 ঘন্টা, আমি 5 ঘন্টার মতো এয়ারলাইন্সে থাকবো। আর ভাড়া হচ্ছে মাত্র 11,500 টাকা বাংলাদেশি টাকায়। ইউরোপের মজাটা হচ্ছে এটা যে ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে যাইতে ভাড়া কম, তবে আপনি কি ব্যাগেজ এরকম ছোট একটা ব্যাগ নিয়ে যাইতে হবে। রায়ানএয়ার উইজিয়ারে ব্যাগ বেশি নিলে ভাড়া বেশি লাগে। আর এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন বা এখানে rail station, Train station.
Train station.
ওই ট্রেন স্টেশনে আমরা যাচ্ছি এক সিটি থেকে আরেক সিটি যাইতে, যাতায়াতের মাধ্যম হচ্ছে ট্রেন স্টেশন। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে, আমি আপনাদেরকে আমার ফ্রেন্ডে দেখাই। এ হচ্ছে হৃদয়, ও হচ্ছে এখানেই থাকে, ড্রুইসবার্গের সিটিতেই থাকে। ও এখানে স্টাডি বিষয়ে আসছে, পড়াশোনা করে। তো ওর সাথে প্লাস আমার আরেকটা ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করার জন্য আমি আসছি মূলত। অনেক জায়গায় গেছি আমরা, ঘুরছি একসাথে, আড্ডা ফিড্ডা দিছি। তো এখন আজকে আমার ফ্লাইট, আজকে আমি চলে যাব। আমি মূলত ডর্টমুন্ড সিটিতে নামছি, ডর্টমুন্ড সিটিতে চলে যাব। এখান থেকে আমার রিটার্ন ফ্লাইট আছে। আমার ট্রিপটা মোটামুটি ভালো, এখানে একটা সমস্যা, ঠান্ডা একটু বেশি বুলগেরিয়ার তুলনায়। তো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।